কেন্দ্র ঘোষিত চার দফা যার মধ্যে উল্লেখযোগ্য নির্বাচন বিচার সংস্কার পিয়ার পদ্ধতি নির্বাচনের দাবিতে আজকের আয়োজিত এই মহাসমাবেশের মহতারাম সভাপতি উপস্থিত এই দেশ ও জাতির মুক্তিকামী কল্যাণকামী দেশপ্রেমিক জনতার আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহাবার ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম নাইবে আমির হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম শাহে চরমনাই উপস্থিত আছেন কেন্দ্রীয় জাতীয় নেতৃবৃন্দ সমাজের বিভিন্ন স্তরের জনগণ সাংবাদিক বন্ধুগণ দেশপ্রেমিক ইসলাম প্রেমিক মানবতা প্রেমিক ভাইয়ারা সময় অত্যন্ত কম অল্প সময় কয়েকটা কথা বলে আমার আলোচনা শেষ করব আমি আলোচনার শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই যাদের আত্মত্যাগের বিনিময় আজকে জাতির মুক্তির রাস্তা তৈরি হয়েছে ভাগ্যের পরিবর্তনের আশা জেগেছে সেই আবু সাইদ মুগ্ধ সহ সকল শহীদদের রুহের মাকরাত কামনা করছি যারা অসুস্থ অবস্থা হসপিটালে আছে দ্রুত তাদের সুস্থতা কামনা করছি তাদের অভাব এবং প্রয়োজন আল্লাহ তারা করুক সবাই আমিন সাথে সাথে স্মরণ করছি এই দেশ ও মাটির জন্য একাত্তরে যারা জীবন দিয়েছিল সকল শহীদদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি সংগ্রামী বন্ধুগণ আজকে সমাবেশ কি এবং কেন ইতিপূর্বে বক্তাদের আলোচনার মাধ্যমে আমরা জানতে পেরেছি একটা বারবার এই দেশের নেতৃত্বের পরিবর্তন দেখেছি কখনো সোনার বাংলা কখনো সবুজ বাংলা বিগত ওই পনেরো বছরে দেখলাম ডিজিটাল বাংলা কিন্তু এই ভাগ্য মানুষের জাতির ভাগ্যের পরিবর্তন আমরা দেখি নাই কারণটা কি এর কারণ আমাদের শায়খ মসজিদ হজরত পিসা হজরত চর্ম নাই নবর আল্লাহ মারকাদাহু তিনি বলতেন শুধু নেতার পরিবর্তনের মাধ্যমে এই জাতির ভাগ্যের পরিবর্তন হবে না ততক্ষণ না পর্যন্ত নীতির পরিবর্তন হবে এই তেপ্পান্ন বছরে পাঁচ বার দেশটা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে দেশের টাকা বিদেশে পাচার করে টিআইবির রিপোর্ট অনুযায়ী আঠাইশ লক্ষ ছয়শ কোটি টাকা বিশ্ব ব্যাংকের বাজেট অনুযায়ী এই টাকা দিয়া দুইশো পদ্মা করা সম্ভব আর ফেসিবাদের বাজেট অনুযায়ী করলেও বেরানব্বইটার উপরে পদ্মা সেতু হওয়া সম্ভব কাগজ কলমের হিসাবে এই টাকা দেশের থেকে বিদেশে পাচার হয়েছে আমরা দেখেছি যেই যখন এই দেশে ক্ষমতা আসছে নিজের পৈতৃক সম্পত্তি মনে করে দেশটাকে বারবার লুটপাট করে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছেছে ধ্বংসে পতিত হতে হতে এমন অবস্থায় গিয়ে উপনীত হয়েছিল আমাদের ডিজিএফআই এর দুটা ফলোর নাকি র নিয়ন্ত্রণ করত জাতীয় নিউজে আসছে এনএসআই এর একটা উইংস র পরিচালনা করত দেশের পক্ষে মানুষের পক্ষে বা কোন বিদেশি শক্তির বিরুদ্ধে যদি তাদের কথা যেত বিশেষ করে ভারতের বিরুদ্ধে কোনো কথা বললে এই ডিজিএফআই এবং এনএসআই এর সহযোগিতায় দিনে দুপুরে রাতের অন্ধকারে তাদেরকে গুম করা হতো খুন করা হতো হাত ও বেঁধে পদ্মা মেঘনা যমুনার পদদেশে তাদেরকে নির্বাচিত করা হতো আয়না ঘরে তাদেরকে বিপতিত করা হতো এমন অবস্থায় চলতেছিল এমন দেশ বিরোধী চুক্তি হয়েছিল শেষ পর্যন্ত যে আমাদের একটা জায়গা এই দেশের চতুর্শে ভারত এক জায়গা খোলা আছে সেটা হলো বঙ্গোপসাগর সেখানে আপনারা জানেন নয়শো একর জমি মুদির বন্ধু আদানিকে লিখিতভাবে লিখিত ভাবে নয়শো একর অলিখিত ভাবে আরো ছয়শো একর সাতশো একর প্রায় এই ষোলোশো একর জমি যেটাকে বলা হয় বাংলাদেশের মধ্যে ভারতের একটা হাতে তুলে দেওয়া হয়েছিল আমাদের দেশের যত পণ্য দেখবেন মোটরসাইকেল দেখবেন ইন্ডিয়া যত ট্রাক দেখবেন ইন্ডিয়া যত সিএনজি দেখবেন ইন্ডিয়া যত পাথর দেখবেন ইন্ডিয়া মানে দেশটাকে ইন্ডিয়ার একটা করক রাজ্যে পরিণত করেছিল আল্লাবাকের খাস মেহরবানি অনেকেই বলেন এইভাবে চলতে থাকতো সেই দিন বেশি দিন ছিল না হয়তো আমরা শুনতাম যে বাংলাদেশের রাজধানী এখন আর ঢাকায় না বাংলাদেশের রাজধানী হলো দিল্লি এই কঠিন পরিস্থিতি থেকে আল্লাবাগ যাদের উচিলে আমাদেরকে রক্ষা করেছেন আল্লাহ তাদের দান করুক আর যাদের ষড়যন্ত্রের কারণে আবার সেই ভারতের কোলে উঠানোর জন্য যারা চেষ্টা করতেছে আল্লাহ তাদেরকে হয়তো হেদায়ত করুক না তো ধ্বংস করুক সংগ্রামী বন্ধুগণ আমি কবির ভাষায় যদি বলি এই ভ্রান্ত সমাজ সামলাতে হলে হতে হবে সামাজিক তাই মাটি মানুষ ও মানচিত্রকে বুঝিয়ে নিতে হবে ঠিক মানুষ কি চায় জনগণ কি চায় আমি যদি সেটা না বুঝে জনগণের মতের বিরুদ্ধে আমার শক্তি আছে শক্তি প্রয়োগ করলাম আমার অর্থ আছে অর্থ প্রয়োগ করলাম আমি প্রভাব বিস্তার করার মাধ্যমে জনগণের উপরে আমার মতবাদ চাপিয়ে দিলাম কিন্তু মাটি মানুষ মানচিত্রের ভাষা বুঝলাম না তাহলে মনে করবেন এই পঁচিশের জনগণ পেশি শক্তি আর চাপিয়ে দেওয়ার রাজনীতি গ্রহণ করবে না বিশেষ করে আমি বিএনপির আপনাদের একটা প্রবণতা হয়ে গেছে জনগণ যেই প্রস্তাবই উঠে আপনারা বলেন না যা বলেন না আমরা পাঁচ তারিখের পরে জনগণ দাবি করলো যে ফেসিবাদের রেখে যাওয়া শক্তিশালী এবং শেষ চিহ্ন হল চুপ্পু এই চুপ্পুকে উৎখাত করতে হবে আপনারা বললেন না জনগণ দাবি তুলল সতেরোবার কাটা সিরা করে যে সংবিধানকে একটা দলীয় খাতায় পরিণত করছে যে সংবিধানের উপরে ট্যাক লাগিয়ে গত বিগত পতিত সরকার ফেসিবাদ হতে সক্ষম হয়েছে এই সংবিধানকে পরিবর্তন করতে হবে সংবিধানের ভিতরে সংস্কার আনতে হবে আপনারা বললেন না জনগণ দাবি করল সাড়ে চার হাজার রুপার ইউনিয়ন অধিকাংশ ইউনিয়ন চেয়ারম্যান পালাত চেয়ারম্যান নাই মেম্বার নাই জনগণ দুর্বিষ জীবন ভোগ করতেছে ইউনিয়ন সার্টিফিকেট আনতে টিউন অফিসে যেতে হয় নাগরিক সনদপত্র পাচ্ছে না জন্ম নিবন্ধন পাচ্ছে না ওয়ারেন্ট সার্টিফিকেট পাচ্ছে না আপনারা ট্রেড লাইসেন্স পাচ্ছে না জনগণ ভুগতেছে আগে ইউনিয়ন নির্বাচনটা হোক জনগণকে আগে দুর্বিষহ জীবন থেকে মুক্তি দেন আপনারা বললেন না সব জায়গায় না বলতে বলতে আমি মনে করি জনগণ আপনাদেরকে বলবে আপনারাও না কথা ঠিক না ঠিক এখন একাত্তর পার্সেন্ট জনগণ দাবি তুলেছে পিয়ার পদ্ধতির নির্বাচন আপনারা বলতেছেন না আমি বলতেছি এভাবে নায়ের যদি প্রবণতা বন্ধ না করেন আপনারাও নাই হয়ে যাবেন যার প্রমাণ ঢাকা ইউনিভার্সিটি দাবি জাবিতে প্রমাণিত হয়েছে জনগণ আপনাদেরকে লাল কার্ড দেখিয়েছে হলুদ কার্ড দেখিয়েছে এখনও যদি জনগণের ভাষা বুঝতে না পারেন মনে রাখবেন দুই এক আর দুই এক না দুই হাজার পঁচিশে রিক্সাওয়ালা ও রাজনীতিবিদ থেকে সবক দাওয়া শিখছে এখন আর দুই হাজার সেই পোকা জনগণ বাংলাদেশের জনগণ না আপনারা সকালে এক কথা বলেন বিকালে আরেক কথা বলেন এক এক নেতা এক এক ধরনের কথা বলেন এই বিভ্রান্তমূলক কথা বন্ধ করেন এই দেশটাকে ধ্বংসের হাত থেকে বাঁচান আশার আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই জাতির ভাগ্যের পরিবর্তনের জন্য সবাই মিলে ঐক্যবদ্ধ একটা জাতিতে আমরা একটা সংসদ পরিচালনা করি আর ঐক্যবদ্ধ জাতিতে পরিণত হওয়ার জন্য একমাত্র পদ্ধতি কিভাবে আপনারা জানেন যারা বিগত পদ্ধতিতে নির্বাচন করতে চায় বিগত পদ্ধতিতে ধরেন পাঁচজন নির্বাচনে দাঁড়াইছে একজনে পাইল পাঁচ হাজার একজন দশ হাজার একজন পনেরো হাজার একজন বিশ হাজার একজন পঁচিশ হাজার নেতা নির্বাচন হইলো কত হাজার ভোটে সবাই বলেন কত হাজার বাকি ভোট কোথায় তার কোনো মূল্যায়ন নাই সেখানে অনেক ওলামাইকরমের ভোট আছে এই পঁচাত্তর হাজারের মধ্যে অনেক বুদ্ধিজীবীর ভোট আছে অনেক ভালো ভালো মানুষের ভোট আছে দেশপ্রেমিক মানুষের ভোট আছে এই পঁচাত্তর 7075% ম্যান্ডেট ডাসবিনে নিক্ষিত হলো 25% মাইনোরিটি ম্যান্ডেট নিয়ে আপনারা সরকার গঠন করলেন আর বললেন আমি জনগণের সরকার এটা কোনোদিন জনগণের সরকার হয় না এটা হলো ধোঁকাবাজদের সরকার আমরা বলছি পিআর পদ্ধতি নির্বাচন সেখানে প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হবে প্রত্যেকটা মানুষ তার প্রতিনিধি সংসদে পাবে যখন সকল সোসাইটির মানুষ সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের প্রতিনিধি সংসদে যাবে আমরা সবাইকে নিয়ে জাতীয় জাতীয় সংসদ গঠন করব। যখন আমাদের মধ্যে ঐক্যবদ্ধতা সৃষ্টি হবে তখন এই জাতীয় ঐক্য ভাঙ্গার জন্য র রশা সিয়াই আর কোনো ষড়যন্ত্র করার সুযোগ পাবে না আর যখন মাইনরিটি ম্যান্ডেট নিয়ে সরকার ক্ষমতায় গিয়ে টাল অবস্থায় থাকে পঁচাত্তর পার্সেন্ট জনগণ যখন আপনার বিরুদ্ধে আন্দোলন করে স্লোগান দেয় তখন আপনাকে ক্ষমতায় টিকাইয়া রাখার লোবে কখনো মোশাদ আসে কখনো র আসে বিভিন্ন স্বার্থ অর্জন করে আপনাকে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় টিকানোর সুযোগ করে দেয় আর এই সুযোগ গ্রহণ করতে গিয়ে জনগণ ধ্বংস হয় এই ধ্বংসের থেকে হাত দেশকে বাঁচাতে হলে একমাত্র পদ্ধতি হলো পিয়ার কাজী আসুন এতদিন যাই তা না বলছেন এই নায়ের রাজনীতি বন্ধ করেন আপনারা দেখেছেন জাতীয় মহাসমাবেশে সেখানে শুধু ইসলামী আন্দোলন না সেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ দেশপ্রেমিক উল্লেখযোগ্য বিএনপির বাইরে যারা জাতির নেতৃত্ব দিতেছে এরকম গ্রহণযোগ্য উল্লেখযোগ্য বহু দল সেখানে ছিল সেখানে সবাই পিআর এর দাবি তুলছে কিন্তু আপনাদের নেতা সালাউদ্দিন সাহেব কি বললেন পিয়ার আবার কি এটা খায় না মাথায় দেয় কি আশ্চর্য বাবা জাতীয় লিডার এতগুলো রাজনৈতিক দলের ব্যক্তিত্ব ওখানে বক্তব্য দিচ্ছে এর পক্ষে বিশ্বের প্রায় একানব্বইটা দেশে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হচ্ছে পিয়ার পদ্ধতি দেশ পরিচালনা হচ্ছে দেশের একাত্তর পার্সেন্ট জনগণ পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় গতকালকে একটা রিপোর্টে দেখলাম বিরাশি পার্সেন্ট জনগণ চায় আর আপনাদের নেতা বলতেছে খায় না মাথায় দেয় এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন ওই রাজনৈতিক দলকে করেন না গোটা জাতির সাথে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন সালাউদ্দিন সাহেব এটা আপনার থেকে আমরা আশা করি নাই আপনার থেকে তো আমরা আশা করেছিলাম আপনি নয় বছর ভারতে কি করছেন এর জবাব দেন এই জাতি জানতে চায় আপনি নয় বছর অভিজাত হোটেলে বসে কি শিক্ষা কি ট্রেনিং নিয়ে আসছেন জাতি প্রশ্ন তুলছে সেই প্রশ্নের জবাব না দিয়ে আপনি দায়। কাজী আসুন এই নায়ের রাজনীতি বন্ধ করেন বিএনপি আমাদের শত্রু না আমাদের সাথে তাদের কোন জমি জমা নিয়ে মারামারি নেই হালের গরু নিয়ে মারামারি নেই কথা ঠিক না কাজে আসুন আমরা সবাই ভাই ভাই একত্রিত হয়ে এই দেশটাকে গড়ার জন্য ঐক্যবদ্ধ হই আর আমরা জাতি যদি ঐক্যবদ্ধ হতে পারি খোদার কসম খেয়ে বলতে পারি এই বাংলাদেশ হবে পৃথিবীর মধ্যে একটা শ্রেষ্ঠ দেশ আল্লাহ আমাদের সকলকে এই দেশটাকে পৃথিবীর শ্রেষ্ঠ দেশ বানানোর জন্য আত্মনিয়োগ করার কাজ করার ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক এই আশাবাদ ব্যক্ত করে আজকে এই আয়োজন যারা করছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে এই প্রচন্ড বৃষ্টিকে উপেক্ষা করে ঝাঁকে ঝাঁকে দেশপ্রেমিক মানুষগুলো এখানে চলে এসেছেন ইসলাম দেশ ও মানবতার কল্যাণে যারা আত্মনিয়োগ করেছেন এখানে কষ্ট করে এসেছেন সকলের দুনিয়া খেরা দুর্বায় জানে কামিয়াবি কামনা করে আলোচনা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লা